আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব ঈদ স্পেশাল গরু মাংসের বিরিয়ানি। তো আমি এখানে কিছু গরু মাংস ধুয়ে নিয়েছি, নিয়ে এখন আমি এক এক করে মশলা অ্যাড করব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, সাথে কিছু কাঁচামরিচ এবং কিছুটা গুঁড়া মরিচ ব্যবহার করেছি এবং লবণ। এখন আমি কিছু গোটা মশলা ব্যবহার করব, দারচিনি, এলাচ, লবঙ্গ এবং সাথে গোলমরিচ আর কি বিভিন্ন ধরনের গোটা মশলা সেগুলোই ব্যবহার করব। আর এখানে আমি কিছুটা আর কি বিরিয়ানির মশলা ব্যবহার করলাম, প্যাকেট মশলাটা আপনারা এটা বাসায়ও করে নিতে পারবেন। আর সাদা তেল দেওয়ার পরে এখন আমি ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি, আর কি একদম ভালোভাবে মেখে নিতে হবে তেলের সাথে মাংসটাকে আর কি মশলার সাথে মেখে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আধা ঘন্টার মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। আর অন্যদিকে আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে এখন আমি একটু লবণ ব্যবহার করলাম যেন ছিটে না আসে তার জন্য। এখন আমি আলু দিয়ে দিলাম। আলুগুলো পিস পিস করে আমি কেটে নিয়েছি, নিয়ে ভেজে নিয়েছি। আর অন্যদিকে আমি প্রেশারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি মাংসটা। আপনারা এখানে কড়াইতেও সিদ্ধ করে নিতে পারবেন। আমি প্রেশারে করেছি টাইমটা কম লাগার জন্য। এখানে আমি একটা বড় কড়াই দিয়ে দিলাম, দিয়ে এখন কিছু গোটা মশলা দিয়ে দিয়েছি, দিয়ে এখন সাদা তেলটা ব্যবহার করব। এখানে সাদা তেলটা ব্যবহার করব এবং আমি খুব সুন্দরভাবে মশলাটা ভেজে নিব। মশলাটা ভাজা হয়ে গেলে আমি এখানে চালটা ব্যবহার করব। আর আমি চালটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, আর কি পানিটা ঝরিয়ে নিয়েছি ঝরিয়ে নিয়েছি। তো আমি এই যে ভালোভাবে এখন আমি চালগুলা একদম খুব সুন্দরভাবে ভেজে নিব। আর অবশ্যই এখানে চালটা মেপে দিবেন পানিটা পরিমাণ মতো দেওয়ার জন্য, তার জন্য আপনি ভালোভাবে মেপে নেবেন। তো আমি এখানে ভালোভাবে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি মেপে পানি দিব। এক কাপ যদি হয়, এক কাপ চাল হলে দু কাপ পানি দিবেন এখানে। তো আমি এখানে অবশ্যই দুধ ব্যবহার করেছি দা স্বাদটা বাড়ার জন্য বিরিয়ানিটা। তো এখন আমি খুব সুন্দরভাবে ভালোভাবে মেখে নিচ্ছি আর কি, সব মিশিয়ে নিচ্ছি পানির সাথে চালটাকে। তারপরে উপর থেকে আমি বিরিয়ানির মশলাটা আর কি দিয়ে দিলাম। দিয়ে এখন খুব সুন্দরভাবে আমি আবারও মেখে নিচ্ছি আর কি, মিলিয়ে নিচ্ছি সব কিছু।
তারপরে একটু চিনি এবং একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি গোটা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে আমি কিছু আলু বোখারা ধুয়ে রেখেছিলাম, ওগুলো আমি দিয়ে দিব। আলু বোখারাগুলো অবশ্যই কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ধুয়ে দিয়ে দিবেন। তারপরে আমি কিছু কিশমিশ ব্যবহার করব। আর কি কিছু কিশমিশ মুখে পড়লে বেশ ভালো লাগে, তার জন্য আমি কিশমিশটা ব্যবহার করলাম। চাইলে আপনারা এখানে বাদামও ব্যবহার করতে পারেন। আর এখানে এই যে আমি লাস্টে একটু চিনি দিয়ে দিলাম, আগে একটু দিয়েছিলাম, মনে হলো আর একটু চিনি হলে ভালো হবে, তাই আর একটু চিনি ব্যবহার করলাম। করে এখন আমি ঢাকনা দিয়ে দেব। আর আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন, সাথে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিবেন। আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে আমার একটু একটু পানি আছে সেই অবস্থায়, এই অবস্থায় আমি বন্ধ করে দিব। এই যে এই অবস্থায় বন্ধ করে দিলে হবে, কেননা এখন ভাপে ভাপেই হয়ে যাবে একদম চালটা। আর বেশিক্ষণ যদি আমি জাল করি তাহলে চালটা গুলে যাবে বেশি সিদ্ধ হয়ে। এখন আমি এই অবস্থায় ঢাকনা দিয়ে একদম ঢেকে রাখবো, যে পানি আছে এই অবস্থায় ঢেকে রাখলে হয়ে যাবে। এখানে আমি হয়ে যাওয়ার পরে একদম আসছি। দেখেন কি সুন্দর ঝরঝরা হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে। আর কি সত্যি কথা বলতে অনেক মজা হয়েছিল। আর সামনে কুরবানি, অবশ্যই আমাদের সবাই গরু মাংস রান্না করব, গরু মাংসের বিরিয়ানি রান্না করব। তো তার জন্যই আমি সব রেসিপিগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। অবশ্যই ভালো লাগলে একটি লাইক করে যাবেন, সাথে সাবস্ক্রাইবটাও করে যাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।